আসসালামু আলাইকুম, oftbdfashion-এ আপনাকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। oftbdfashion হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল ডেলিভারি দেওয়া হয় আমাদের কারখানা থেকে। আমাদের সম্পূর্ণ হচ্ছে অনলাইন শপ, আমাদের দোকান বা শোরুম নেই। তো আজকে আপনাদেরকে যে কাপড়গুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে বাটিক বা টাইডাই অথবা হ্যান্ড ব্লক করার জন্য ভালো কোয়ালিটির সিল্কের গস কাপড়। এগুলো দিয়ে পাঞ্জাবি, ফতুয়া, বাচ্চাদের এবং বড়দের টপ, সিঙ্গেল কামিজ তৈরি করতে পারবেন। আর হচ্ছে আপনার থ্রি পিস তৈরি করতে পারবেন। আমাদের এখানে দুইটা ক্যাটাগরির সিল্কের গস কাপড় পাওয়া যায়। একটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি বহর, বিয়াল্লিশ বা চল্লিশ, আর একটা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি বহর, যেটা ছিচল্লিশ ইঞ্চি বহর। আপনাকে এখানে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি। এটা দিয়ে আমরা যে সিল্কের শাড়িগুলো তৈরি করি স্পেশাল কোয়ালিটির, এগুলা এবং পাঞ্জাবি, ফতুয়া এগুলো দিয়ে তৈরি করা হয়। এগুলো কাপড় হচ্ছে খুবই ভালো মানের এবং ওয়েটফুল। সিল্কের মধ্যে অনেক ধরনের কাপড় পাওয়া যায়। তো আমাদের এখানে যে কাপড়গুলো পাওয়া যায় এগুলো খুবই ভালো মানের হওয়ায় কাপড়গুলো ফেসে যাবে না। অনেক সময় কয়েকদিন ব্যবহার করার পর কাপড়গুলো ফেটে যায় বা ফেসে যায়, এরকম হয়। আমাদের এগুলো এরকমটা হবে না। আমাদের এই কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল যে লাল সবুজের সিল্কের শাড়িগুলো আছে, এই শাড়িগুলো আমরা বিভিন্ন অনলাইনে যারা হোলসেলার আছে ওনাদেরকে আমরা দিয়ে থাকি। ওনারা সারা বাংলাদেশে এগুলো রিসেলার দিয়ে থাকেন। তো আপনারা চাইলে আপনারা কাস্টমাইজ করে আপনাদের নিজের মন মতো করে প্রাণ সব কোয়ালিটির জন্য আমাদের কাছ থেকে সাদা কাপড় এবং রং কেমিক্যাল নিতে পারেন। আমাদের এখানে সম্পূর্ণ অনলাইন শপ হওয়ায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হলো ব্যাংকে অথবা বিকাশে। বিকাশে পেমেন্ট করলে আপনাকে বিকাশ চার্জ দিতে হবে। আর যদি আমাদের যে Dutch Bangla bank current account রয়েছে, পেজ এবং ইউটিউব চ্যানেলের নামে আমাদের ওই অ্যাকাউন্টে আপনারা এটিএম বুথ থেকে অথবা ডাচ বাংলা ব্যাংক থেকেও আপনারা টাকা পেমেন্ট করতে পারেন। অনেকে আপনারা ভয় পেয়ে থাকেন যে আমরা যদি ফুল পেমেন্ট আগে দিয়ে দিই তাহলে সেই ক্ষেত্রে টাকা মার হবে কিনা বা কোয়ালিটি নর্মাল আসবে কিনা। তো আপনাদের সুবিধার্থে আমি বলে রাখতে চাই, সেটা হলো যখন আপনি ব্যাংকে আমাকে পেমেন্ট করবেন, ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট খোলার সময় আপনারা জানেন অনেক ধরনের ডকুমেন্টস দিয়ে তারপরে অ্যাকাউন্ট খুলতে হয়। আর পার্সোনাল অ্যাকাউন্ট শুধু এনআইডি কার্ড দিলে হয়ে যায়। তো আমাদের এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক ইউটিউব চ্যানেল যেই নামে আছে ওই নামেই হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনি এটিএম বুথ থেকেও দিতে পারবেন টাকা জমা, এজেন্ট ব্যাংকিং থেকেও দিতে পারবেন, অথবা সরাসরি ব্যাংকে গিয়েও দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের Dutch Bangla bank current account number. এবং আমাদের ফেসবুক আইডি নেম হচ্ছে wholesale oft batik, এবং আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, ওটার নাম হচ্ছে oftbdfashion নামে আছে। এবং